আমি এই মুহূর্তে আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আমার হাতে থাকা যেই লাশ কাটা ঘর অর্থাৎ ডোমের যে ঘটনাটির কথা বলেছিলাম আপনাদেরকে, সেই ঘটনাটিতে চলে যাব। Bhootbela with Ratul, ভয়ের শুরু এখানে। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আমি উম্মে রুমানা ইসলাম। আমার বাসা গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার হরিপুর গ্রামে। এটি আমার চতুর্থ ইমেইল। আগের ঘটনাটা পড়ে শোনানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি ভূতবেলার একজন নিয়মিত শ্রোতা। আমার দাদুর বন্ধুর মুখে শোনা এই ঘটনাটি উনি যেভাবে বলেছেন আমি নিজের ভাষায় লিখছি। আমি যখন নতুন চাকরিটি পেলাম তখন কেউ খুশি হয়নি। আমার মা বলেছিল, এই চাকরি তুই করবি না, মানুষের মৃত্যুর সাথে খেলা একেবারেই ঠিক নয়। পাড়ার লোক মাঝে মাঝে হাসাহাসি করত, কেউ কেউ পেছন থেকে ফিসফিস করে বলতো, এই ছেলে নাকি ডোম। এভাবে নানান মানুষের নানান কথা শুনেছি, কিন্তু আমি তাদের কারো কথাই পাত্তা দেইনি। সরকারি চাকরি বলে কথা, একবার ঢুকলেই জীবন সুরক্ষিত। ভয় কাকে বলে তখন আমি বুঝিনি। ভাবতাম লাশও আবার কথা বলে নাকি, এতে ভয় পাওয়ার কি আছে। প্রথম দিন ছিল, কৌতূহলটা অনেক বেশি ছিল আমার। পুরনো একটা কাঠের ঘর, পাশে ধোঁয়া ওঠা গন্ধ, বাতাসে অদ্ভুত একটা ঠান্ডা ভাব। আমার ওস্তাদ অর্থাৎ বড় ডোম, নাম হরিশ কাকা। অনেক সরল চাহনি, কিন্তু দেখলেই গা ছমছম করে ওঠে। ওই দিন আমি শুধু দেখলাম ওরা কিভাবে কাজ করে। আমি দেখলাম কাজ করার আগে তারা কিভাবে মদ পান করছে। আমি অবাক হয়েছিলাম, এই গন্ধটা ভুলে থাকার জন্য কি তারা মদ খায়? হরিশ কাকা হেসে উঠল, না রে পাগল, গন্ধ ভুলে থাকতে না, কেন খায় সেটা কয়েকদিন গেলেই বুঝবি। আমি ছিলাম সাদা সিধে ছেলে, মদ টদ কিছু ছুঁইনি কোনোদিন। ভাবলাম আজ শিখতে এসেছি, তো এভাবেই আমি কয়েকটা দিন ভালোই কাটালাম। তবে একদিন রাতে আমার ডিউটি পড়ল। কাকা আমাকে সেদিন বললেন, আজকে একটু সাবধানে থাকিস, রাতটা ভারী অদ্ভুত, আলোটা জ্বালিয়ে রাখিস, আর ভুলেও লাশের ঘরের দরজা খুলবি না। এবং আমি বললাম, কি হবে দাদা, আমি তো ভয় পাই না। দাদা কোনো কথা না বলে একটা দীর্ঘশ্বাস ফেললেন এবং হাঁটা ধরলেন। সে রাতে আমি খাবার খেয়ে অফিসের রুমে শুয়ে পড়লাম। ঘড়িতে তখন রাত 10টা 30। পাশেই ছিল লাশ কাটা ঘর, কাঠের দরজা, জানালা ঘেঁষে একটু চাঁদের আলো ঢুকেছিল। জানালার কাঁচে পড়া আলোটা দেখে কেন জানি গাটা কাঁটা দিয়ে উঠল। কিছুতেই ঘুম আসছিল না সেদিন। বুকের ভেতর কেমন জানি একটা অস্বস্তি হচ্ছে, ঠিক কেউ যেন চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে, এইরকম একটা অনুভূতি। মনে হলো হঠাৎ চোখটা লেগে আসছিল। ঠিক এমন সময় কারেন্ট চলে গেল। চারপাশ একেবারে নিস্তব্ধ, গা ছমছমে অন্ধকার। আমার হাতে কোনো টর্চ নেই, না ছিল কোনো আলো। ঘরের গরমে দম বন্ধ হয়ে আসছিল, ঘাম ঝরছে টপ টপ করে। উঠে বসতেই হঠাৎ শুনি লাশের ঘরের মধ্যে থেকে কেমন যেন একটা শব্দ আসছে।
ধীরে ধীরে ঘষাঘষির মতো, যেন কেউ চলাফেরা করছে সেই কাঠের মেঝেতে। প্রথমে ভেবেছিলাম বিড়াল বা শিয়াল ঢুকেছে। ওদিকে জানালা তো আধ খোলা ছিল। সাহস করে পা টিপে টিপে ঘরের দরজার দিকে এগিয়ে গেলাম। দরজা খোলার আগেই মনে হলো আমার পেছনে কে যেন দাঁড়িয়ে আছে। ভয়ে পেছনে তাকালাম, তাকিয়ে যা দেখলাম তা ছিল কল্পনারও বাইরে। দেখে সাদা শাড়ি পরা একজন মহিলা, চোখগুলো বড় বড়, রক্ত ঝরছে, মুখের এক পাশ মনে হয় হাতুড়ি দিয়ে কুপিয়েছে কেউ। এইরকম একটা অবস্থা, পুরো শরীর পোড়া আর আশেপাশে মাছি পড়ছে এবং তার পা পড়ছিল না মাটিতে। আমার দিকেই ধীরে ধীরে এগিয়ে আসছেন উনি। আমার কাছে আসতেই আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপর আমার আর কিচ্ছু মনে নেই। রাতুল ভাই, এই ছিল আমার ঘটনাটি দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Bhoot Bela with Ratul.
ছোট এটুকুই।
ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয়ের শুরু এখানেই। আমরা শুনে এলাম আমাদের প্রথম যে ইমেলটির কথা আমি বলেছিলাম অনুষ্ঠানের শুরুতে, যে একটি ডোমের ঘটনা রয়েছে, অর্থাৎ লাশ কাটা ঘরের ঘটনা। ঘটনাটা খুব ছোট হলেও আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য আসলে আপনাদেরকে পড়ে শোনালাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে জানাতে পারেন। এরকম ঘটনা যদি আপনার আশেপাশে থেকে থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনি যদি চান আপনার ঘটনা আমি পড়ে শোনাই, সেক্ষেত্রে মেল করতে পারেন। আমাদের মেল অ্যাড্রেসটি হচ্ছে bhoot.sarabela@gmail.com। এছাড়া যারা চান আপনাদের ঘটনা সরাসরি আপনি সেই স্টুডিওতে শেয়ার করবেন, তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের ফোন নম্বরটি হচ্ছে 01713484465। আর এগুলো ছিল নিয়মকানুন। আমি দেখতে চাই আপনারা কে কে কমেন্ট করেছেন, আপনাদের কার কাছে কেমন লেগেছে ঘটনাটি, সেসব বার্তা আমাদেরকে জানাতে পারেন। তো এই ধরনের ঘটনা আমাদের চারপাশে কিন্তু ঘটতেই থাকে। যেমন কিছুদিন আগেও এরকম ঘটনা প্রচুর শোনা যেত, বাট এখন যত দিন যাচ্ছে এবং প্রযুক্তির উদ্ভাবনের ফলে যেমন চারপাশে আলো এবং সবসময় রাস্তাঘাটে মানুষজন চলাচল করে এবং জীবনযাত্রার মান যত উন্নত হচ্ছে তত মানুষের ঘুম কেমন জানি উড়ে যাচ্ছে। রাত্রেবেলা দেখবেন যে শহরগুলোতে বা এখন গ্রাম পর্যায়েও দেখা যায় যে আগে যেমন হতো যে রাত ৮টা বা ১০টা এরকম সময় অনেক রাত, এখন কেমন যেন মনে হয় বিষয়গুলো রাত ১২টা ১টা কিছুই নয়। তো এরকম একটা জায়গা থেকে আপনারা আপনাদের কারোর সাথে যদি ঘটে যায় এমন কোনো ঘটনা, আপনারা চাইলে আমাদেরকে লিখে পাঠিয়ে দিতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে পারেন। তো দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত আছেন।